মথাই এখনো পাহাড় রাজনীতির মহীয়সী। বাম কিংবা গেরুয়ার ভীত এখনো নড়বড়ে পাহাড়ে। তিপ্রা মথা বিহীন সরকার গঠন অদূর রাজনীতিতে কি আদৌ সম্ভব? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পাহাড় রাজনীতি। ত্রিপুরায় পাহাড়ে জনভিত না থাকলে বিধানসভা নির্বাচনে এককভাবে সরকার গঠন কষ্টকর। গত বিধানসভা নির্বাচনের পরও তিপ্রা মথার সঙ্গে জোট হয় বিজেপির। বাম আমলে তাদের নিজস্ব জনজাতি ভিত্তিক সংগঠন গণমুক্তি পরিষদের ভিত ছিল শক্তিশালী। তবে ক্ষমতা হারানোর পর পাহাড়ে গণমুক্তি পরিষদ নড়বড়ে। শাসক দল বিজেপির সংগঠনও তেমনটা নেই এডিসিতে। কংগ্রেসও পাহাড়ের নামকে ওয়াস্তে। এক কথায়, বর্তমানে তিপ্রা মথাই মহীয়সীর ভূমিকায় পাহাড় রাজনীতিতে। সঙ্গে গত বিধানসভা নির্বাচনে সমতলেও একাংশ আসনে নিজেদের অস্তিত্বের জানান দিয়েছিল তিপ্রা মথা। বর্তমানে বিজেপির সঙ্গে সরকারে তিপ্রা মথা। তবে সম্প্রতি মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন শরিক দল বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছেন। রাজনৈতিক কৌশল কিংবা যাই ধরা হোক, পাহাড়ে কয়েক বছর ধরে একক শক্তিধর প্রদ্যুৎ কিশোর দেববর্মনের তিপ্রা মথা। যদিও বিরোধীদের নানান অভিযোগ রয়েছে মথার বিরুদ্ধে, কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিলক্ষণ টের পাচ্ছেন পাহাড়ে এখনো যথেষ্ট শক্তিশালী তিপ্রা মথা অন্য যে কোনো রাজনৈতিক দলের তুলনায়। এখনো পাহাড়ে নিজেদের ততটা শক্তিশালী করে তুলতে পারছে না বামেদের গণমুক্তি পরিষদ বা কংগ্রেস বা স্বয়ং শাসক দল বিজেপি। এক কথায়, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, তিপ্রা মথার গুরুত্ব আগামী যে কোনো নির্বাচনে যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ মথাবিহীন সরকার গঠনের স্বপ্ন পূরণ করা অনেক কষ্টসাধ্য হতে পারে। যাই হোক, রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হতেই পারে। তবে আগামী রাজনীতিতে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে কোনো চমক প্রদান কিংবা নিজ দলের অবস্থান আরও শক্তিশালী করতে উদ্যোগী হবেন তা বলার অপেক্ষা রাখে না। আর মথার অবস্থানে রাজ্য রাজনীতিতে এখনো অনেক কিছু নির্ভর করবে, তাও স্পষ্ট অনেকের কাছে। ডেস্ক থেকে বিশেষ report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464। এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন hotel and restaurant. তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে fast food item. একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা hotel and restaurant. নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র 40 টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি চৌমুহনী। আমাদের ফোন নাম্বার 9233752993।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.